হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো গাইস, আপনাদের এত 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 কমেন্ট করছেন আমাদের গত ভিডিওতে যে ভাইয়া পার্ট টু কই, পার্ট টু চাই, পার্ট টু চাই, পার্ট টু দেখতে চাই। তো আপনাদের এত এত রিকোয়েস্টে আমরা পার্ট টু নিয়ে চলে আসলাম। আমি আছি সুখশুভ, আমার সাথে আছে আরশি, আরো সবাই তো চিনেন, সেলিব্রিটি মানুষ।
হ্যাঁ, আমি সেলিব্রিটি।
যাই হোক গাইস, গত আমরা গত ভিডিওতে ছিলাম যে আমাদের আমরা লাইকি থেকে ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছি। তো ওই হোয়াটসঅ্যাপ নাম্বার মানে মেসেজ করছি, তারপর রাত্রে তিনটা বাজে আমার মেসেজ রিপ্লাই দিছে যে হ্যাঁ লাইকিতে মেসেজ দিছে যে আপনার নাম্বারটা কি দিবেন নাকি দিবেন না, ভুলা দেন কিছু একটা।
সেহরি করার সময়।
তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছে, তারপর কি সেরি খাওয়ার আগে, আর ওই সময় ছিল রমজান মাস। তো হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়ার সময় কথা মানে সেরি খেয়ে মানে সেরি খাওয়ার পর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখিয়ে দিছে। তারপর ওই সেরি খাওয়ার পর নামাজ টামাজ পড়া এই যে কথা শুরু হয়েছে দুইজনের, মানে মেসেজ ফোনে না মেসেজ কথা শুরু হয়েছে, মানে সকাল কোন গেছে নিজেরাও জানি না, ঠিক আছে। আর আমাদের ওইটাই মানে ফার্স্ট কথা হইতাছে মানে মোবাইলে মেসেজে। তো ওইখান থেকে মানে ওই যে লাইভে বলতো না যে আপনি তো অনেক বড় সেলিব্রিটি, আপনার সাথে একটা স্লো মো নিমো। তো ওই কথাটা আমি জিজ্ঞেস করছি, তুমি কি সত্যি কি ভিডিও করতে চাও, আমরা কি মিট করতে পারি? তো বলছে হ্যাঁ কেন না, এক এলাকায় নারায়ণগঞ্জ থাকি, তো করতেই পারি। তো আমাদের ফার্স্ট মিট হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন কথা বলবো যেখানে আপনি cricket, football, tennis live match দেখে একটু বুদ্ধি লাগে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এখানকার ম্যাচগুলোতে গেম খেলে আইফোন, ল্যাপটপ এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি আরও অনেক গেম পেয়ে যাবেন, যেমন crash, style, under and over, twenty one, আরও অনেক ইন্টারেস্টিং গেম খেলে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার দেওয়া Promocode টু শুভ ব্যবহার করলে প্রথম ডিপোজিটে তেরো হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনি সহজে বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জিতে টাকা তুলতে পারবেন। এখানে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সার্ভিস পাবেন। তাহলে আর দেরি কিসের, ডেসক্রিপশনের লিঙ্কে প্রমোকোড পিন করা আছে এবং প্রমো কোডটি ব্যবহার করুন, ক্যাশ প্রাইজ জিতুন।
এই কাইকাটেক ব্রিজ, সোনারগাঁয়ের মধ্যে যারা আছেন বর্তমানে মানে সবাই চিনেন, নারায়ণগঞ্জের মধ্যে যারা আছেন সবাই চিনেন কাইকাটেক ব্রিজ। ওইখানে আমাদের ফার্স্ট মিট।
আমাদের ঐতিহ্যবাহী
তারপরও কি তারপরও কি ঠাড়া ভাঙ্গা রোদ, রোজা রাইখা মানে গলা বুক শুকায় গেছে দুইজনে।
অনেক রুচি।
তারপর ওই দিনকে দেখা করছি, ব্ল্যাক ড্রেস, দুজনে সেম কালার। ওই জিজ্ঞেস করছিল কি ড্রেস পরবো, আমি বলছি ব্ল্যাক। তো ওই ব্ল্যাক কালার শাড়ি পরে আসছিল, ওটি আমাদের ফার্স্ট মিট। ওইখানে আমাদের ভিডিও হয়েছে। তো ওই ভিডিও করতে গিয়া মানে এত পরিমাণে হাঁপাই গেছিলাম, রোজা রাইখা ঠাড়া ভাঙ্গা রোদের মধ্যে ছিলাম।
তাও আবার বেশি না, চারটা না পাঁচটা ভিডিও করছি তারপরও।
হ্যাঁ, তো ওই ভিডিও করে যাওয়ার পর বাসায় গিয়ে মাত্র আপ দিছি, আপ দিছি না মানে না দিছি, মানে সব জ্বর তুফান শুরু হয়ে গেছে গা। লাইকিতে একদম কমেন্টে ভরা যে আপনার কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওর ওর ভিডিও তো সেম, আমার ভিডিও তো সেম, ভাই এটা কি আরব কি আপনার গার্লফ্রেন্ড, আরব সোহেল ভাই কি আপনার গার্লফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড, মানে ক্যাপশনই দিই নি, জাস্ট আমরা ইমোজি দিয়ে ভিডিও, আমি সবসময় ভিডিও ছাড়ি।
আল্লাহ, অথচ আমরা কিন্তু কোনো ক্যাপশনই দেইনি,
তো ওইখানে এক একজন কমেন্ট দেখে তারপর আমরা লাইভে গেল সেম একই কোশ্চেন যে এটা এটা। তারপরে ওরে নিয়ে আমার নিয়ে ঝগড়াও লাগছে লাইকিতে অনেকে, ঠিক আছে, লাইভে এসা আমার সাথে যারা ভিডিও করছে ওরা, ওর সাথে যারা ভিডিও করছে ওরা, মানে অনেকে লাইক মানে ঝগড়া, কিরে বয়ফ্রেন্ড বানানি নি, আমারে বললিও না, মানে এত ঝগড়া বিবাদ পর তারপরে আমরা প্রতিদিন কথা বলতাম যে এটা সেটা।
মানে অনেক কথা।
তারপর ওর লাইভে যাওয়া আমি বন্ধ করে দিয়েছি। সবাই খালি সন্দেহ করে, আমি কই তারা দেখ আমরা ভালো ফ্রেন্ড না, আমাদের খালি সন্দেহ করে সবাই, তো তোর লাইভে আমি যাবো না। কিন্তু আমি ফেক আইডি দিয়া গিয়ে ওর লাইভে গিয়ে বসে থাকতাম। যদি কোনো একটা ছেলে যদি আর লাইভে গিয়ে কথা বলতা বলতো আমার একটা ভালো লাগতো না, তো আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতাম তাড়াতাড়ি ওর কল থেকে কাটো, সাথে সাথে এটা দিত।
সব সময়।
মানে আমাদের কিন্তু ফ্রেন্ডশিপ, কিন্তু একজন আরেকজনের কথা এক সেকেন্ডের মানে রাখতাম, দুজনের কথা দুজনে রাখতাম। ওই যেটা বলতাম আমি রাখতাম, আমি যেটা বলতাম আমি রাখতাম। কিন্তু ওর লাইভে আমি যেতাম না, কারণ শুধু শুধু ঝগড়া হয়। আমি যদি ওর লাইভে গিয়ে বসে থাকি মানুষ কয় যে ওর বয়ফ্রেন্ড উপরে আছে, এটা সেটা বক্ষ চক্কর, ওই আমার লাইভে আসতো না। তো যাই হোক, ওই লাইফ টাইপ করার পর মানে সাত আট দিন আমাদের এমনি পরিচয়, আমাদের আট দিনের ফ্রেন্ডশিপ। তারপরে একদিন রাত্রে আমরা ওই বলতেছে, আমি বলতেছি যে দেখ আমি আর তুই দুইজন দুজনের কথা সবসময় শুনি, কেন, কি কারণে?
কি লেগে শুনি?
কয় ভালো ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড দিকে এত মানে দুজনে দুজন মানে সারা রাত কথা বলতাম আর এগুলি এগুলোই বলতাম যে কেমনে ভাই একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো এর কথা শুনে না, তোর কথা আমি শুনি, আমার কথা তুই শোনাস। এবারে আমি ওরা বললাম যে চল আমরা বিয়ে করে নিই। আমি বলতেছে এ মজা নিয়ে যাচ্ছ? কয় না কেন মজা নিমু কেন? আমি কই মজা কি নেওয়ার কি আছে, আমাদের দুজন মানে দুজন দুজনের কথা এত শুনি, যদি আমরা এক হয়ে যাই তাহলে তো আরো বেশি সুন্দর করে আমরা জীবনযাপন কাটাইতে পারবো, ঠিক আছে না? কয় ওই কয় না তুই অন্য মেয়ের লগে রিলেশন করছিস, এটা সেটা, তোর ভিডিও আছে অন্য মেয়ের লগে। আমি কয় ওর লগে প্রেম করি না, তোর ভিডিও করি জাস্ট, প্রেম তো আর না, তাই না? কয় চল তাহলে করে লাই। ওই মনে করছে আমি একদম ফানি কইতাছি, ওই আমার সাথে ফানি ভাবি ডাইরেক্ট বলতাছে। আমি কই ঠিক আছে কালকে সকালে চল নারায়ণগঞ্জ চল। তো
আমি ভাবছি ভিডিও করার লেগে হয়তো বা বলছে।
হ্যাঁ তো না আমি কই নারায়ণগঞ্জ যাবো, তুই তোর জন্ম নিবন্ধন কাগজ টাগজ নিয়ে আসিস। কয় ঠিক আছে নিয়ে আসমু। ওই মনে হচ্ছে ফানি কইরা কইতাছি। তো নারায়ণগঞ্জ ওই আর বান্ধবী তিন বান্ধবী করে নিয়ে চলে আসছে। আর ওইখানে মনে করেন আমি আমার এলাকা থেকে কেউ নেই, ঢাকা আমাদের কি ভাবতো আপনাদের সাথে পরিচয় করে দিছে, ওই ফোন দিছে, ওই আসছে, আর দুই একটা বান্ধবী আসছিল। আইসা আমরা ওইখানে কাজটা সম্পূর্ণ করার আগ পর্যন্ত ওই বিশ্বাস করে নাই, মানে সাইন জেন দিব ওই সময় বিশ্বাস করে না, হাসতেছে, হাসতে হাসতে ওই শেষ যে আমরা সত্যি বিয়ে করতেছি। মানে আমাদের বিয়েটা এমন একটা কাল্পনিক হয়েছে মানে বলার মতো না। আমরা কিন্তু হুম হুম আর আমি একটা পোলা মানে আমি যেটা বলি আমার যেটা মাথায় আসে ওইটা আমি করি।
মানে মনে হয় আমরা এক্সাম দিতে গেছি ওরকম।
আমার কি আছে কি করতেছি আমি কিভাবে ওরা নিয়ে সংসার করবো ওইটা আমি কখনো চিন্তা করি নাই ওই সময়। মাত্র আট দিনের রিলেশন আমাদের, রিলেশন অফ ফ্রেন্ডশিপ।
আবার ও তখন কিছু করতো না।
হ্যাঁ করতাম, কিন্তু একদম ছোটখাটো একটা জব করতাম, সোনারগাঁও রয়্যাল স্টারে জব করতাম, মাত্র ছয় হাজার টাকা স্যালারি পেতাম, ঠিক আছে। ওয়েটারের কাজ করতাম, ঠিক আছে। আমি তো ছয় হাজার টাকায় জব করছি, ওই সময় বিয়ে করছি। তো বিয়েটার মধ্যে একটা রহস্য মানে কি, যেদিনকে বিয়ে করতেছি ওইদিনকে ছুটি নিছি, ছুটি নিয়ে বিয়ে করছি। কোর্ট পর্যন্ত মানে ওই সময় বিয়ে করে আমার আমার এলাকায় আসছে, নিয়ে আসছি ওরে আমার এলাকায় নিয়ে এসে কইছি যে কয়েকটা ভিডিও করবো। ওই পর্যন্ত খালি আমরা সত্যি আমাদের বিয়ে হয়েছে, সত্যি আমাদের বিয়ে হয়েছে।
আমার
আর আমি আমি কি রে ভাই, আমি যে বিয়ে করে নিলাম, এটা কেমনে সম্ভব, এটা সেটা মানে এত মানে বিশেষ কথা। তারপরে এখানে আইসা একটা যে একটা কাহিনী করছে গাইস, ওই কাহিনীটা শুনলে আপনারা পুরো হাসতে শেষ করবেন। এই কাহিনীটা জানতে হইলে নেক্সট পার্ট আবার আপনাদের দেখতে হইবে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের লাভ স্টোরি অনেক বড়, তাই
মানে বিয়েটা হয়েও ভাঙার পর্যায়ে, কিন্তু আপনারা যে শুনতে চান তাহলে হচ্ছে
হ্যাঁ নেক্সট পার্ট দেখতে হবে। আর আমাদের লাভ স্টোরি অনেক বড়, কেউ টেনশন নেবেন না, এখন থেকে রেগুলার আমাদের লাভ স্টোরি পাইবেন। তো আল্লাহ হাফেজ।
টাটা।